হ্যাঁ ঘুমাই তো না স্যার ঘুমাইনি আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার বাসায় আসতে ছিলাম স্যার স্যার কথা তো বলবো ওই যে আমাদের আমি স্যার এটা টোটালি হ্যান্ডেলিং আমি করি না প্রথম থেকে আমি করি না আমি যা করাই উপর উপর করাই এখন ওই যে আমাদের আপনি কিনবেন আমাদের যশোরে ছিলেন না স্যার ছাব্বিশ ছিল এখন কুষ্টিয়া আর আছে আসছে স্যার এখন ও তো আমাদের যশোর ডিবিতে আসতে যাচ্ছে এখন বিভিন্ন জায়গায় ও তদবির করার চেষ্টা করতেছে এবং ও আমাদের এক্সিসারের সাথেও যোগাযোগ করছে তা এক্সিসার ওকে একটা অ্যামাউন্ট এর কথা বলেছে যে এই অ্যামাউন্ট দিলে ও আসতে পারবে কত চাইছে এসপি নাকি বলছে তিরিশের কথা হ্যাঁ হ্যাঁ এসপিতে তিরিশ দিতে হবে তা ও বলেছে কি যে স্যার আমার যদি তিরিশ থাকতো তাহলে আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম এই কথা বলছে ছাব্বিশ ছাব্বিশ অনেক কান্নাকাটি বলছো যে আমার একটু যদি পনেরোই মধ্যে করে দিতে পারতেন এই কথা নাকি আমাদের এসে স্যারকে বলেছেন স্যারকে ও ভালো হবে না সাব্বির আমি চিনি ও আমার কাছে ছিল খুব

ত্রিশ লাখ টাকা দিলে ও কোথার থেকে কি করবে আরো তো জায়গা আছে তাই না এটা তো আসস্ত করছে আনিস স্যার তাকে যে এত দিলেই আসতে পারবো আসে এত দিলে আসবে কিভাবে ডিআইজি পোস্টিং না দিলে তো আসতে আসতে পারবে না হ্যাঁ এখন তারপরে আমার আমি তো তারপরে বলছি যে আমি মনিসারের কথা তো স্যার আপনাকে বলছি যে ওনার ওনার ওনারটাই রাখবো আপনাকে আমি কোথাও আমি ছোট হয়ে একই কথা এসপি যদি তিরিশ নেয় ডিআইজি নেবে কত না এটা তো তার বক্তব্য এখন ও তো 30 এর হচ্ছে না ওalse যে আমি যদি ও ইন ফ্যাক্ট ওরই না দেয়া ভালো ওরই কারণ ও মানুষের পর্যায় পড়ে না ও খুব দুষ্ট লোক ও এই যে ভালো कमाई করতেছে ভাগ দেয়া লাগতেছে না ওdio ওর ভালো এখানে এসে ও এসপি জানাবে না কিছু পয়সা দিয়ে গেলে বেআইজিরও জানাবে না অতএব ও দুষ্টমি করবে ও ও더라দার লোক আছে আচ্ছা হ্যাঁ ও তো আস্তে যাচ্ছে স্যার ওলো মুক্তি যোদ্ধা সন্তান প্লাস আวนিগে লোক আর সাবিত তো আমরাও তোফেল ভাই তোফাইল দে দাও তোফাইল ভালো ছিলে প্লাস সাপোর্ট দাও তোফাইল আমার সাথে আছে ওই এসপি বলে ওটা করা যাবে তারপরে কোথায় কারণ কি সালা এনে কেন করবে এত তুমি ভালো ছিলে তোমার সাথে কথা বলে আমরা